ত্রিভুজ অঙ্কন করো। দুটি কোণ সিক্সটি ডিগ্রি ও ফর্টি ফাইভ ডিগ্রি এবং এদের সংলগ্ন বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কন করো। আমরা যদি একটি ত্রিভুজের দুটি কোণ, কোণের পরিমাণ দেওয়া আছে কত সিক্সটি ডিগ্রি, ষাট ডিগ্রি এবং আরেকটি কোণের পরিমাণ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এবং এই দুটি কোণের সংলগ্ন, এই দুটি কোণ এই একটি বাহুর সংলগ্ন একটি বাহুর সাথে আছে, ওই বাহুটির দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে। আমরা মনে করি এই একটি বাহুর দৈর্ঘ্য এই এই এ সমান, এই যে বাহুটি, যে বাহুটি দেওয়া আছে একটি বাহু, একটি বাহু, একটি বাহু, এই এ সমান, এই এ সমান কত ফাইভ সেন্টিমিটার, সেন্টিমিটার এবং কোণ, এই কোণ একটি কোণ বি কোণ সমান, এই কোণ বি কোণ সমান, কোণ বি কোণ সমান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, ষাট ডিগ্রি এবং কোণ, এবং এই কোণ সি কোণ সমান এই ফর্টি ফাইভ ডিগ্রি, এই সি কোণ সমান আমরা ধরি ফর্টি ফাইভ ডিগ্রি, কোণ সি কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমাদেরকে ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এই যেই ত্রিভুজ এবং ভূমি সংলগ্ন দুটি বা দুটি কোণ, এই ভূমি যদি এ হয় তাহলে এই এ সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা যদি আমরা যদি ধরি এই এ সমান, এই এ সমান আমরা স্কেলের সাহায্যে মেপে যদি ফাইভ সেন্টিমিটার বের করি তাহলে এরকম ফাইভ সেন্টিমিটার, এই একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার। এই স্কেলের সাহায্যে কি করলো ফাইভ সেন্টিমিটার মেপে নিলাম। এবং বি কোণ সমান কত সিক্সটি ডিগ্রি। আমরা কি করবো, এই একটি প্রথম একটি রেখা, যে কোনো একটি রেখা অঙ্কন করে এই রেখার উপর সাদা ফেলে কি করব, সাদার সাহায্যে আমরা কি করব সিক্সটি ডিগ্রি কোণ মেপে একটি দাগ দিব। এই আমরা যদি এরকম হয় চোখের আন্দাজে আমরা ধরে নিলাম এরকম হতে পারে, একটা দাগ দিয়ে কি করব এই দাগ বরাবর ধরে নিলাম সিক্সটি ডিগ্রি। এই সাদার সাহায্যে কি করব আমরা সিক্সটি ডিগ্রি কোণ সাদার কেন্দ্রবিন্দুটা এখানে রেখে এই স্কেল বরাবর আমরা নিচের দাগটা রেখে এই এর সিক্সটি ডিগ্রি কোণ মাপ মেপে কি করব এর সিক্সটি ডিগ্রি কোণ বের করব। তাহলে এটা কিন্তু কি এই বি কোণ, এই বি কোণ সমান সিক্সটি ডিগ্রি। আরেকটি কোণ দেওয়া আছে সি কোণ, সি কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি। আমরা যদি চাঁদার সাহায্যে বের করতে পারি, আবার এভাবেও আমরা বের করতে পারি যে আমরা এইভাবে যদি ধরি যে একটি লম্ব আঁকি, এই এই বাহুর উপরে যদি আমরা লম্ব আঁকি কিভাবে আঁকতে হবে, আমরা একটি বৃত্তচাপ আঁকবো প্রথমে, এই বৃত্তচাপকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকবো, এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবো। এই দুইটা পয়েন্ট এইভাবে একটি বৃত্তচাপ আঁকি, এই পয়েন্টকে কেন্দ্র করে এই পয়েন্টকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই বৃত্তচাপ দুটি যেই বিন্দুতে ছেদ করে আমরা সংযোগ সরল রেখা টানি, তাহলে এই সংযোগ সরল রেখা হচ্ছে কি নব্বই ডিগ্রি। এখানে এই একটি বাহু আরেকটির উপর লম্ব হলে তাহলে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক যদি আঁকতে পারি তাহলে এই দুটির সমদ্বিখণ্ডক করতে হলে ফর্টি ফাইভ ডিগ্রি এবং ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে আমাদের এই নির্ণয় কোণটা বেরোবে। তাহলে আমরা যদি এই সমদ্বিখণ্ডক আঁকি তাহলে এটা হবে এই বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ, আবার আমরা এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক হবে কি সমদ্বিখণ্ডক হবে ফর্টি ফাইভ ডিগ্রি। এই কোণটা পরিমাণ হবে, এইটুকু পরিমাণ হবে ফর্টি ফাইভ ডিগ্রি, আবার এইটুকু কোণটুকু ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা যে কোনো রশ্মি যদি এরকম নেই, যে কোনো রশ্মি এরকম, এই যে কোনো রশ্মি কি নেই বিডি, এই বিডি নেই, বি এবং ডি, এই বিডি থেকে এ এর সমান করে এই ফাইভ সেন্টিমিটারের সমান করে কি করব, বিসি অংশ কেটে নেই। এই এখান থেকে আমরা যদি এরকম ধরি বি সি অংশ সমান এই এ, এ সমান কি কি five centimetre, five centimetre centimetre. তাহলে আমরা এই বি বিন্দুতে এই সিক্সটি ডিগ্রি কোণে বি কোণের সমান করে কি করব, এই আমরা যদি কোণ আঁকি তাহলে আমরা এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো। প্রথমে এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকবো, এই একটি বৃত্তচাপ যদি এঁকে এর সমান বৃত্তচাপ নিয়ে একটি একটি বিকে কেন্দ্র একটি বৃত্তচাপ আঁকি, এরপর এখান থেকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ যদি আঁকি তাহলে এই আমার আমরা সেম বৃত্তচাপটা এখানে আঁকলাম। তাহলে আমরা যদি সংযোগ সরলরেখাটা নিই তাহলে সিক্সটি ডিগ্রি কোণের পরিমাণ হবে এরকম, তাহলে এটা হলো হলো কি সিক্সটি ডিগ্রি। এরপর সি বিন্দুতে আমরা এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণের সমান করে আমরা যদি অঙ্কন বিবরণ লিখি, যে কোনো রশ্মি বিডি নিই, আমরা যদি বি ডি বিডি থেকে এই বিডি থেকে এই বিসি সমান বিসি সমান এ, আমরা এই অংশ কেটে নিই। এই বি বিন্দুতে বি বিন্দুতে যেহেতু ভূমি সংলগ্ন দুটি কোণ, তাহলে এই এটা হচ্ছে কি ভূমি এ, তাহলে এই বি বিন্দুতে যদি আমরা ঠিক সিক্সটি ডিগ্রি কোণ আঁকি তাহলে সি বি এ যদি আমরা ই আঁকি এরকম সি বি ই ই বা যদি ই আঁকি ই সমান বি কোণ, কোণ বি কোণ এই সিক্সটি ডিগ্রি কোণ আঁকলাম। আবার সি বিন্দুতে আমরা কি করব, এফ কোণ সমান আমরা যদি আঁকি এই বি সি কোণ, এই বি সি এফ কোণ সমান কোণ সি কোণ, কোণ এই সি কোণ আমরা যদি এই বিন্দুতে সি কোণের সমান করে এটা সমান এটা যদি আমরা সি কোণ ধরে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই আমরা যদি এখান থেকে যদি একটি বৃত্তচাপ নিই এখানে একটি বৃত্তচাপ আঁকি, এরপর এইখান থেকে এখান পর্যন্ত আমরা এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত আরেকটি পয়েন্ট মেপে এর আরেকটি যদি বৃত্তচাপ আঁকি এই এরকম, তাহলে এই বিন্দুতে আমরা কি সংযোগ সরল রেখাটা নিই, তাহলে এই কোণ, তাহলে এই বিই এবং সি এফ পরস্পর এই এ বিন্দুতে সেট করে আমরা এই এ বিন্দুতে সেট করে তাহলে আমরা বলতে পারি এই বিই বিই ও সি এফ সি এফ পরস্পর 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 কি করে এই এ বিন্দুতে সেট করে, এ বিন্দুতে সেট করে। তাহলে এই এ বি সি নির্ণয় ত্রিভুজ হলো এটা সমান কত? ফর্টি ফাইভ ডিগ্রি। আমরা এই সি কোণ সমান কত? Forty five degree, forty five degree. সুতরাং এই এ বি সি নির্ণয় ত্রিভুজ, সুতরাং এই এ ত্রিভুজ এ বি সি একটি ত্রিভুজ অঙ্কিত হলো, নির্ণয় ত্রিভুজ।